এই হচ্ছে পবিত্র সৌদি আরবের মাটি। দেখুন, আমরা মনে করি সৌদি আরবে মাটি, এই হচ্ছে পবিত্র সৌদি আরবের মাটি, পাথরের মতো, একেবারে খুবই সুন্দর। আঘাত করবেন ভাঙবে না। এগুলা এভাবেই রাখা হয়েছে এবং ওই জায়গাটির মাধ্যমে স্টেডিয়াম করার জন্য এগুলা ভরাট করা হচ্ছে পাথর দিয়ে। এখানে স্টেডিয়াম হবে বিশ্বকাপ খেলার জন্য। এই মরুভূমির ঠিক এই জায়গাটির মাধ্যমে বিশ্বকাপ মাঠ করা হবে, যে মাঠে আর্জেন্টিনা, ব্রাজিল বড় বড় দলের কুখ্যাত কুখ্যাত শীর্ষ খেলোয়াড়গুলি মাঠ কাঁপানোর জন্য মাঠে উঠবে। এই সেই মাঠের জায়গাগুলি এই মানে দেখতে এবং অসাধারণ। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি সৌদি আরবে এত পরিমাণ ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে যা কিনা শেষ হওয়ার মতো নয়। এগুলো হচ্ছে পাথর, খুব দামি পাথর, কিন্তু এই পাথরগুলি দিয়েই তারা দেখুন লেভেল করছে। কয়েক কোয়ালিটি পাথর, সোনা পাথর থেকে শুরু করে বড় বড় পাথর, এগুলার উপরে বালি দেওয়া হবে। এইসব পাথরই মেশিন দিয়ে অন্য সাইডে বালি করানো হচ্ছে। এই বালি উপরে দিয়ে তারা একেবারে তুলতুলে বালির মতো করবে, করে তারা এখানে বিশ্বকাপ খেলার জন্য স্টেডিয়াম করবে। আসলে একেবারেই মরুভূমির বুকে এই স্টেডিয়ামটা হবে, যেখানে হাজার হাজার মানুষ আসবে ফুটবল খেলার জন্য। গাড়ি কিংবা হেঁটে, আপনি গাড়ি দিয়ে হয়তো এই এরিয়াটা সহজে শেষ করা যাবে, কিন্তু হেঁটে শেষ করা অসম্ভব। কারণ এই জায়গাটির মাধ্যমে 1 ঘন্টা যাবৎ আমরা হাঁটার জন্য 1 থেকে 2 ঘন্টা হাঁটছি ওই উপরের পাহাড়টির কাছে যাওয়ার জন্য। কিন্তু এখনো বহু দূরে রয়ে গেছে। আমরা 6-7 জন বাংলাদেশি ভাইয়েরা এই স্টেডিয়ামের জায়গাটি দেখতে আসলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি যে মরুভূমির বুকে সৌদি আরবে কিভাবে ফুটবল খেলার জন্য স্টেডিয়াম বানানো হচ্ছে, তৈরি করা হচ্ছে, যেখানে লক্ষ লক্ষ আমাদের বাংলাদেশি শ্রমিকরা কাজ করবেন। এই এক জাতের পাথর, এটাও এক জাতের মাটি, গুঁড়া গুঁড়া মাটির মতো। কিন্তু আসলেই Saudi Arab মাটির সংখ্যা খুবই কম, খুবই কম, একেবারেই পাথর, সব পাথর, শুধু পাথর আর পাথর। কিন্তু দূর থেকে মনে হয় লাল মাটির এরিয়া, এগুলা দূর থেকে অন্যরকমই বোঝা যায় যে এটাও মাটি, মাটির মতো, কিন্তু খুব শক্ত একটা মাটি। দেখুন, এ হচ্ছে এরিয়া স্টেডিয়ামে তৈরি করার জন্য। আমরা ওই উপরে পাহাড়টির মাধ্যমে এখন উঠব। বহু সময় ধরে হাঁটছি, অনেকক্ষণ ধরে ওই পাহাড়টির কাছে যাওয়ার জন্য। কিন্তু এটা আবার ইরাক বর্ডার, পাহাড়টি ইরাকের শেষ সীমানা, হ্যাঁ, এবং সৌদি আরবের শেষ সীমানা। এই এক জাতের লাল মাটি, যেটা নাকি গুঁড়ো, কিন্তু পুরোপুরি।
এডি পরে উড়াই নিয়া ওই জন্য বাঙালিরা।